আপনাকে পাওয়ার আশা আমার সারা জীবন থাকবে। আহ, কত শখেরই না ছিলেন আপনি আমার। আপনার পাওয়ার জন্য কত কি করলাম, অবশেষে হারিয়ে পড়ে রইলাম এক নিঃস্ব আমি। দেখেন না, আজ আমার কিছু নাই, আপনিও নাই। অথচ আপনি সারা জীবন থাকার ওয়াদা করছিলেন। আপনি না আমার কান্না সহ্য করতে পারতেন না। দেখেন, আজ এই কান্নাই আমার নিত্য সঙ্গী। ওহে আমার শখের নারী, আজ আপনি অন্য কারো, আর আমি অসহায় পথের পথিক। কত বেহায়া আমি, নাইলে আপনার এত অবহেলার পরও শুধু আপনাকে চাই। ঈশ্বর ক্ষমা করুক, আমার যেই পাপের কারণে আমি আপনার পাই নাই, আপনার শখের পুরুষকে বলে দিবেন তার ভাগ্য সোনায় বাঁধানো। যে আপনারে আমি জীবন দিয়ে পাইলাম না, তারে সে এমনি পাইয়া গেল। সুখে থাকবেন আপনি। কোনো এক অজানা বিকেলে বাতাসের দোলা হয়ে ফিরবো আমি। আর কিছু না হোক, আফসোস তো একদিন আপনিও করবেন। সেদিন অপেক্ষায় থাকবো আমি।